বাবার জন্য শুধুমাত্র বাবার কথা মনে করে করে কান্না করে। আব্দুল মুত্তালিব সরওয়ার দু আলমকে নিয়ে, মা আমেনাকে নিয়ে মদিনার উদ্দেশ্যে রওনা হয়। সরওয়ার দু আলম নবী বাবার কবরের মধ্যে আসে, কবর জিয়ারত করে। চোখ থেকে নবীজির পানি গড়িয়ে পড়ে। বাবার কথা মনে করে করে নবীজি অনেক কান্না করে। আব্দুল মুত্তালিব নবীজিকে নিয়ে, মা আমেনাকে নিয়ে আবার যখন মক্কার পথে রওনা হয়, পথিমধ্যে মা আমেনার ইন্তেকাল হয়ে যায়। সরওয়ারে দু আলম নবীর কান্না আরো বেড়ে যায়। মা, আমি এতিম, তুমি আমাকে রেখে চলে গেছো মা। বাবা জন্মের আগে চলে গেল, তুমি ছিলে, তুমিও আমাকে রেখে চলে গেছো মা। কে আমাকে খাইয়ে দিবে, কে আমাকে গোসল করাবে মা? কে আমার মাথায় হাত বোলাবে? কে ঘুমানোর সময় আমার কাছে থাকবে মা? সরওয়ার দু আলম নবী কান্না জড়িত অবস্থায় আরো বেশি বেশি কান্না করতে লাগলেন। আব্দুল মুত্তালিব সরওয়ার দু আলম নবীকে নিয়ে মক্কায় চলে আসে। মক্কায় আসার পরে কিছুদিন পর আব্দুল মুত্তালিবের ইন্তেকাল হয়ে যায়। এবার নবীজির চাচা আবু তালেব বলে, ভাতিজা, চিন্তা করো না, কান্না করো না, আমি চাচা তোমার আবু তালেব, আমি তোমার চাচা আবু তালেব। তোমার মা নেই, তোমার বাবা নেই, তোমার দাদা নেই, কিন্তু তোমার কোনো চিন্তা নেই। আমি তোমার চাচা আবু তালেব যতদিন জীবিত আছি, আমি যা খাই তুমি তা খাবে, আমি যা পরি তুমি তা পরবে, আমার যা কিছু আছে সব কিছু তোমার জন্য উন্মুক্ত, তোমার কোনো চিন্তা নাই, পেরেশানি নাই। আমি আবু তালেব তোমার চাচা যতদিন জীবিত আছি আমি তোমার পাশে আছি। সুবহানাল্লাহ। সরওয়ার দু আলম নবী চাচা আবু তালেবের